আমরা এখন নতুন একটা রাইডে যাব, দেখতে পাচ্ছেন এটার ভিতরে আমি আর মুরাদ, আর এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের মধ্যে কিন্তু নতুন একটা রাইড, আনকমন রাইড।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা রাইড ছিল, এটি ছিল আমার বাইক দুর্ঘটনার দুই ঘন্টা আগে। আর এই সুন্দর যে রাইডটি এটি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, বাইক দুর্ঘটনা হয়ে যায় দুই ঘন্টা পর, আর প্রায় সাতত্রিশ দিন হয়ে যায় বাইক দুর্ঘটনায়। তাই ভাবলাম আমার শেষ স্মৃতিটুকু, শেষ আনন্দ মুহূর্ত ছিল এটি, বাইক দুর্ঘটনার আগে সুন্দর একটা রাইড আপনাদের সামনে শেয়ার করি, সেই জন্য অনেকদিন পর সেই ভিডিওটি আপনার সামনে তুলে ধরলাম। এই রাইডটিতে মূলত দুইজন উঠা যায়, আর উঠতে গেলে এটার ভিতর আগে যেতে হবে দুইজন। যাওয়ার আগ মুহূর্তে কিন্তু সাথে চাবি, তারপর হলো ঘড়ি, এই জাতীয় জিনিস রাখা যাবে না, অনেক নিয়ম মেনটেন করে কিন্তু যেতে হবে এটার ভিতরে। এখন হাওয়ার মেশিনের মাধ্যমে কিন্তু এটার যে পলিথিনটা ছিল এটা হলো অনেক ফুলে যাবে, আপনারা দেখবেন। হাওয়ার মেশিনের মাধ্যমে কিন্তু হাওয়া দেওয়া হচ্ছে এটার ভিতরে। আরেকটা বিশেষ কারণ হলো যাদের অক্সিজেনের সমস্যা হয় এটার ভিতরে কিন্তু আলগা অক্সিজেনও নেওয়া যায়, এই জন্য এই রাইডটি একদম সেফটি আছে। অনেকেই ওঠেন না নতুন এই রাইডটি, কিন্তু আমার কাছে খুবই চমৎকার এবং ভালো লেগেছে, আনকমন একটা রাইড এটি। এটা হলো পাগলা মসজিদের পাশে যে লেক রয়েছে সেই লেকে কিন্তু এই রাইডটি রয়েছে। যতটুকু বেলুনটি হাওয়া দেওয়া দরকার ততটুকু দেওয়া শেষ। এটার যে মেন গেট, সেই গেটটি লক করে দেওয়া হচ্ছে, সাথে রশি থাকবে যে কোনো বিপদস্ত সময়ের জন্য যাতে টেনে আনা যায়। এখন আস্তে আস্তে এটা পানিতে ছেড়ে দিবে।
পানিতে নামার পরে ইয়ে করেন, যা করার। বসেন বসেন। এবার নামেন, আস্তে আস্তে নামেন, বসে নামেন।
সত্যি কথা বলতে প্রথমে আমাদের অনেক ভয় করেছিল যে সামান্য একটা বেলুনের মাধ্যমে আমরা এত বড় একটা রিস্ক রাইডে চলে আসলাম পানির মধ্যে। তারপর সাহস করে এটার ভিতরে গিয়ে আমরা সেলফি ভিডিও করা শুরু করে দিলাম। খুবই চমৎকার এবং ভালো লেগেছিল। এটার ভিতরের দৃশ্যটা আপনার দেখানোর চেষ্টা করি।
খুব একটা রিস্কের মধ্যে, খুব একটা রিস্কের মধ্যে দেখতে পাচ্ছেন শুয়ে আছি, এটাই বলা ভাই টান দিয়ে ডিঙ্গা।
জীবনের ফার্স্ট অভিজ্ঞতা।
আমার সাথে রয়েছে মুরাদ, আর এটা হলো একটা আনকমন রাইড, দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু চারদিকে পানি, আর আর আমরা রয়েছি কিন্তু সে পানির মধ্যে, একদম একটা পুকুরের মধ্যে।
আর
খুবই আনকমন অনেক একটা রাইড। আমরা তো বিভিন্ন রাইড আমরা চড়েছি, অনেকেই এই রাইডটিতে উঠেছেন কিনা জানি না, ফার্স্ট কমেন্টে অবশ্যই বলে যাবেন।
জীবনে
আর আমাদের আসলে জীবনের প্রথম রাইড। মুরাদ, কেমন লাগছে?
ভাই লাইফে ফার্স্ট টাইম, আর একটু ভয় ভয় লাগতেছে,
আসলে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু পানি, এই যে চারদিকে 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 পানি, আর আমরা সেই পানির মধ্যে কিন্তু শুয়ে রয়েছি। আর এটা খুব এক্সাইটেড, আসলে খুবই এক্সাইটেড একটা রাইড। পানির মধ্যে শুয়ে রয়েছি, অথচ আমরা একদম মনে হয় শুকনোর মধ্যে শুয়ে আসছি আর কি। এটা হলো আমাদের পাগলা মসজিদের পাশে যে কলেজটা, গুরুদয়াল কলেজের লেকের মধ্যে কিন্তু পুকুর পাড়ে কিন্তু এই রাইডটি রয়েছে।
গুরুদয়াল কলেজ। এই রাইডটা খুবই
আপনারা যা পাগলা মসজিদে আসেন অবশ্যই এই রাইডটিতে চড়তে পারেন আর কি।
এই রাইডটা
খুবই মানে একটা এক্সাইটেড, ভয় করছে, একটা ভয় কাজ করছে, পাশে পানি, একটা অন্যরকম অনুভূতি লাগছে আর কি।
খুবই এক্সাইটেড। আমি তো আবার সাঁতার পারি না ভাই,
ওই যে মুরাদ আবার সাঁতার পারে না, ভয় অসুবিধা নাই, এই রাইডটিতে সেফটি আছে, অক্সিজেন আছে, এখানে আরো লোক বল আছে, সব ধরনের সেফটি আছে। আপনারা যারা আসেন অবশ্যই ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।
পালাইতেছি আমি।